নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে পাঠ্যক্রম বা কারিকুলাম বলতে কি বোঝো, সঙ্গে থাকছে আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। পাঠ্যক্রম বা কারিকুলাম, পাঠ্যক্রম বা কারিকুলাম কি? আমরা স্কুল বা কলেজে প্রতিনিয়ত সারা বছর ব্যাপী যাবতীয় যে কাজগুলো করে থাকি, যেমন স্কুল শুরুর পূর্বে প্রেয়ার করি, নির্দিষ্ট ক্লাসে গিয়ে বসি, সারাদিন ব্যাপী কিছু কিছু বিষয় পড়াশোনা করি, সেই বিষয়গুলো কি কি বিষয় পড়ব সেই বিষয়গুলো কিন্তু পূর্ব নির্ধারিত, আগের থেকেই আমরা নির্ধারণ করে রেখেছি কোন ক্লাসে কি বিষয় পড়াবো। শুধু কি বিষয় পড়াবো তা নয়, সেই বিষয়ের মধ্যে কি কি পড়াবো, কতটুকু পড়াবো তাও কিন্তু নির্ধারণ করা থাকে। দেখবেন ছোট ক্লাসগুলোতে যে জিনিসগুলো পড়ানো হয়, আস্তে আস্তে বড় ক্লাসগুলোতে যখন আমরা উঠি তার বেটার ভার্সন কিন্তু পরের ক্লাসগুলোতে থাকে। তাহলে কিভাবে পড়াবো, কিভাবে পড়বো, কি কি পড়বো, সারা বছর ব্যাপী কতগুলো পরীক্ষা হবে, পরীক্ষার রেজাল্ট কিভাবে হবে, শুধু পরীক্ষা বিষয় নয়, পরীক্ষার বাদে এক্সট্রা curriculum activities, সঙ্গে থাকছে খেলাধুলা, বৃক্ষরোপণ কর্মসূচি, বিভিন্ন প্রতিযোগিতামূলক কর্মসূচি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সব কিছু। মানে আপনি চিন্তা করুন, আমরা বছরে প্রত্যেক বছরে যাবতীয় যা যা করে থাকি একটি স্কুল বা কলেজে, সব কিছুর সমষ্টি হচ্ছে পাঠ্যক্রম। পাঠ্যক্রমের ছোট ভাই বা ছোট অংশ হচ্ছে সিলেবাস, সিলেবাসের ছোট অংশ হচ্ছে পাঠ্যসূচি। পাঠ্যসূচি কি? পাঠ্যসূচি হচ্ছে যে কোনো একটি নির্দিষ্ট বইয়ে আমরা কি কি বিষয় পড়ব সেই বিষয়ের যে লিস্ট, সেটা হচ্ছে পাঠ্যসূচি। সারা বছরব্যাপী কি কি বিষয় পড়ব, সেই বিষয়ে কি কি পড়ানো হবে, কি কি পড়ানো হবে এবং কোন কোন অংশগুলো পড়ানো হবে, সেটি হচ্ছে সিলেবাস। তাহলে পাঠ্যসূচি plus syllabus plus extra curriculum activities এবং সারা বছরব্যাপী যাবতীয় যা যা করছি স্কুলে, সব নিয়ম নিষ্ঠা নিয়ম কানুন সব মিলে হচ্ছে পাঠ্যক্রম। তাহলে বোঝা যাচ্ছে পাঠ্যক্রম কি। তাহলে এবার আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করি। বিস্তারিতভাবে আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। পাঠ্যক্রমের ইংরেজি প্রতিশব্দ কারিকুলাম। কারিকুলাম শব্দটি ল্যাটিন শব্দ কুরিয়ার থেকে এসেছে। এর অর্থ দৌড় প্রতিযোগিতার পথ। আক্ষরিক অর্থ হলো নির্দিষ্ট লক্ষ্যের জন্য নির্দিষ্ট পথ অতিক্রম করা। সারা বছর ব্যাপী আমরা যাবতীয় যা যা করি, পড়াশোনা করি, ভালো রেজাল্ট করি বা যে নাম্বারই পাই না কেন, তার মাধ্যমে আমরা পরবর্তী ধাপে কিন্তু উত্তীর্ণ হই। এইভাবে আস্তে আস্তে আমরা মাধ্যমিক পাশ করি, এইচএস পাশ করি, কলেজ পাশ করি, ইউনিভার্সিটি পাশ করে আমরা বিভিন্ন ধরনের কাজের সঙ্গে কিন্তু যুক্ত হই। যারা সরকারি চাকরি পাচ্ছি তারা তো সরকারি চাকরি পাচ্ছে, অন্যথায় অনেক পাবলিক সেক্টরে গভর্নমেন্টের বাইরে কিন্তু আমরা এই পড়াশোনা করে আমাদের দক্ষতাকে কাজে লাগাতে পারি। তাহলে কারিকুলামের লক্ষ্য কি? আমাদের শিক্ষায় শিক্ষিত করে, আমাদের উন্নত করে আমাদেরকে একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়াই হচ্ছে পাঠ্যক্রম বা কারিকুলামের একটি হলো গুরুত্বপূর্ণ লক্ষ্য। তাহলে এই কারিকুলাম সম্পর্কে মনোবিদ ক্রো এবং ক্রো কি বলেছেন? শিক্ষার্থীর দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, আধ্যাত্মিক ও নৈতিক বিকাশ নৈতিক বিকাশে বিদ্যালয়ের অভ্যন্তরে ও বাইরে পরিকল্পিত কর্মসূচি ও অভিজ্ঞতার সমন্বয় হলো পাঠ্যক্রম। একটি কথা বলতে ভুলে গেছি, কারিকুলামে শুধু বই পড়া স্কুলের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের ব্যক্তিত্ব কেমন হবে, আমরা কেমন হব, কিভাবে কথা বলি, কিভাবে মানুষের সঙ্গে চলাফেরা করি, সবই কিন্তু কারিকুলামের অন্তর্ভুক্ত। তার মানে আমাদের অলরাউন্ড ডেভেলপমেন্ট করার পিছনে কারিকুলাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে যেহেতু কারিকুলাম একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাহলে আধুনিক সমাজে পাঠ্যক্রম কেমন হবে বা পাঠ্যক্রমের বৈশিষ্ট্যগুলো কেমন হবে সেগুলো আমরা এক এক করে জেনে নিই। উদ্দেশ্য নির্ভর পাঠ্যক্রমের সাহায্যে শিক্ষার্থীরা শিক্ষার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছায়। তাই পাঠ্যক্রমের উদ্দেশ্য কেন্দ্রিক, মানে পাঠ্যক্রম উদ্দেশ্য কেন্দ্রিক। আমরা উদ্দেশ্য নিয়েই আমরা পাঠ্যক্রম রচনা রচনা করি। আমরা আর্টস পড়াশোনা করে কি করতে পারবো ভবিষ্যতে, চাকরি বাকরি পাবো কি না, চাকরি বাকরি না পেলে এই আর্টস সাবজেক্টগুলো পড়ে আর আমরা অন্য কিছু করতে পারি কি না, সায়েন্স, আর্টস, কমার্স এই যে সাবজেক্টগুলো আছে তার প্রথম লক্ষ্য হচ্ছে চাকরি পাওয়া, কোনো না কোনো চাকরি পাওয়া, সরকারি চাকরি বা যে কোনো চাকরি পাওয়া। তারপর সবাই তো চাকরি পাবো না, কেউ ব্যবসা করব, কেউ নতুন নতুন জিনিস তৈরি করব। তাহলে আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্য হচ্ছে উদ্দেশ্য নির্ভর এবং নির্বাচন ধর্মী। কেন নির্বাচন ধর্মী? কিছু অভিজ্ঞ শিক্ষাবিদ তার নিজস্ব চিন্তাভাবনার দ্বারা পাঠ্যক্রম নির্বাচন করে তাকে শিক্ষার্থীদের জন্য, তাই পাঠ্যক্রমের বৈশিষ্ট্য হবে নির্বাচন ধর্মী। কিছু অভিজ্ঞ ব্যক্তিরা কি মনে করেন যে এই এই বিষয়গুলো যদি আমরা পড়াই বা জানাই বা শেখাই শিক্ষার্থীরা শিক্ষার্থীদের, তাহলে তাদের ভবিষ্যৎ জীবন অনেক উন্নত হবে, সেজন্য বলা হচ্ছে এটা নির্বাচন ধর্মী। সর্বাঙ্গীন বিকাশে সহায়ক। পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষার্থী যাতে সর্বাঙ্গীন বিকাশ ঘটে তার উপর নির্ভর করে পাঠ্যক্রম রচনা করা উচিত। সর্বাঙ্গীন বিকাশ বলতে কি? এই যে দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, আধ্যাত্মিক এবং নৈতিক বিকাশ, এই সব কিছুর বিকাশকেই বলা হচ্ছে সর্বাঙ্গীন বিকাশ। অভিজ্ঞতার সমন্বয়। শিক্ষার্থীর সমাজ জীবনের জন্য প্রয়োজনীয় সকল অভিজ্ঞতার সমন্বয় হলো আধুনিক অর্থে পাঠ্যক্রম। বর্তমানে এই সমন্বয়ে পাঠ্যক্রমের উপর গুরুত্ব দেওয়া হয়। পাঁচ নম্বর, গণতান্ত্রিকতার বিকাশ। বর্তমান পাঠ্যক্রমের বিষয়বস্তুর মধ্যে স্বাধীনতা, সাম্য, সুবিচার, দলগত মনোভাব প্রভৃতি গণতান্ত্রিকতার বিশেষ গুণগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে। এর উদ্দেশ্য শিক্ষার্থীর গণতান্ত্রিক বোধের বিকাশ ঘটানো। আমাদের শিক্ষাক্ষেত্রে দেখবেন অনেক মুনি ঋষিদের জীবনী পড়ানো হয়। কেন মুনি ঋষিদের জীবনী পড়ানো হয়? কারণ তাদের জীবনী পড়ে বা তাদের সম্পর্কে জেনে আমরা যাতে আমাদের জীবনকে আরও উন্নত করতে পারি, সেজন্য কিন্তু অনেক জীবনী সম্পর্কে কিন্তু আমাদের পড়ানো হয়। অনেক সময় মনে হতে পারে যে ইনাদের জীবনী পড়ে আমাদের কী লাভ? লাভ প্রচুর, কারণ তাদের সম্পর্কে যদি আমরা জানি তারা কীভাবে তাদের সময় এত কিছু করে গেছে, তাহলে আমরাও পারবো আমাদের এই সময়ে অনেক কিছু করতে। সেজন্যই কিন্তু অনেক জীবনী পড়ানো হয়। নমনীয়, শিক্ষার্থীদের ব্যক্তিগত বৈষম্য স্বীকার করে নিয়ে পাঠ্যক্রম নমনীয় হবে। তার মানে আমাদের একটি ক্লাসরুমে সবাই কিন্তু, সবার কিন্তু বুদ্ধি কিন্তু সমান নয়, সবার কিন্তু পারদর্শিতা সমান নয়। সবার পারদর্শিতার কথার উপর নির্ভর করে আমরা কি করব, পাঠ্যক্রমকে নমনীয় রাখবো। যারা খুব ভালো তাদের জন্য যাতে পাঠ্যক্রমটা ভালো হয়, আর যারা একদম পারে না, খুবই ক্ষীণ, মানে একদম বুদ্ধি কম, পারদর্শিতা কম, তারাও যাতে সেই পাঠ্যক্রমের মাধ্যমে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু আমরা পাঠ্যক্রম রচনা করে থাকি। সাত নাম্বার, পরিবর্তনশীল। সমাজের চাহিদা এবং ব্যক্তির চাহিদা পরিবর্তনের সঙ্গে সঙ্গতি রেখে পাঠ্যক্রম পরিবর্তন হয়ে থাকে, তাই পাঠ্যক্রম পরিবর্তনশীল। তার মানে উদাহরণ হিসেবে যদি বলি, আমরা যখন স্কুল কলেজে পড়েছি আমরা মোবাইল পড়িনি, মোবাইল দেখিনি। এখন বাচ্চা কাচ্চা জন্মের পর থেকে মোবাইল দেখছে। তাহলে বর্তমানে যে শিক্ষা দীক্ষা কী হবে, অনলাইন ভিত্তিক, মোবাইল কেন্দ্রিক, বা মোবাইল সম্পর্কে যদি আমাদের জানাতে হয় শিক্ষার্থীদের, তাহলে মোবাইল সম্পর্কে বা কম্পিউটার সম্পর্কে আমরা সিলেবাসের মধ্যে রাখবো। কিন্তু আমাদের সময় কিন্তু অতটা গুরুত্ব ছিল না এইসব জিনিসে, সেজন্য আমরা কিন্তু অনেক কিছু পড়িনি ছোটোবেলায়। কিন্তু এখন দেখবেন প্রাইমারি হাই স্কুল থেকেই কিন্তু কম্পিউটারের সম্পর্কে কিন্তু শিক্ষার্থীদের জ্ঞান দেওয়া শুরু হয়ে গেছে এবং তাদের প্র্যাকটিক্যাল ক্লাসেও করানোর জন্য প্রত্যেকটি স্কুলে কিন্তু কম্পিউটার কিন্তু মানে কম্পিউটার ক্লাসের কিন্তু ব্যবস্থা করা হচ্ছে আস্তে আস্তে। বিজ্ঞান ও মনোবৈজ্ঞানিক যুক্তির উপর নির্ভরশীল। আধুনিক শিক্ষা শিশুকেন্দ্রিক শিক্ষা, শিশুর চাহিদা, সামর্থ্য, প্রবণতা অনুযায়ী পাঠ্যক্রম রচনা এবং বিষয়বস্তু নির্ধারণ করা হয়। বাস্তবভিত্তিক আধুনিক পাঠ্যক্রম ব্যক্তির চাহিদা ও সমাজের চাহিদা অনুযায়ী নির্ধারিত হয়। এর ফলে শিক্ষার্থীর বাস্তব সমস্যা সমাধানের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা অর্জন করে। দশ নম্বর, কর্মকেন্দ্রিক। পাঠ্যক্রম শিক্ষার্থীর সক্রিয়তাকে কেন্দ্র করে রচিত। কর্মের মধ্য দিয়ে শিক্ষার্থীরা জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করে। কর্মের মাধ্যমে বা কাজের মাধ্যমে কিছু করতে করতে যদি আমরা শিখি, তাহলে সেই শিক্ষাটা কিন্তু খুব গভীর হয় এবং ভালো হয়। আমরা যে শিক্ষা গ্রহণ করে সবাই যে সরকারি জব পাবো বা চাকরি করবো তা তো নয়। আমরা যদি কর্মের মাধ্যমে কোনো জিনিস হাতে কলমে যদি শিখি স্কুল কলেজ থেকেই, তাহলে কি হবে, ভবিষ্যতে গিয়ে আমাদের কি হবে, আমরা কোনো বিজনেস স্টার্ট করতে পারবো বা কোনো কিছু নতুন জিনিস তৈরি করতে পারবো।
মোট কথা, আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো কোনো না কোনোভাবে। শুধু চাকরি করা মানে যে প্রতিষ্ঠিত হওয়া তা নয়। এখন বর্তমানে যে কৃষিকাজ করা হচ্ছে, কৃষিকাজ কিন্তু অনেক উন্নত পদ্ধতিতে করা হয়। শারীরিক পারিশ্রম শারীরিক পরিশ্রম কিন্তু অনেকাংশে কমে গেছে, অনেক যন্ত্রপাতির ব্যবহার করা হচ্ছে। একজন ইচ্ছা করলে যন্ত্রপাতির সাহায্যে একা অনেক অনেক বিঘায় বা বিঘা একর পর একর কিন্তু জমি চাষ করে দিতে পারছে। বিদেশে আমরা তো দেখতেই পাই একজনের মাথাপিছু কত জমি, সে কি হচ্ছে এক দুজনের সাহায্যার্থে সব জমিতে চাষ করছে এবং আর্থিক লাভবানও হচ্ছে। তাহলে কী হবে, আমরা শিক্ষা গ্রহণ করে আমাদের বৈজ্ঞানিক উন্নতি ঘটবে, বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা চাষাবাদ করব, তাহলে খুব ফসলও বৃদ্ধি পাবে এবং কম পরিশ্রমে আমরা অনেক চাষাবাদ করতে পারবো। এগারো নম্বর, মূল্যবোধ সৃষ্টি। পাঠ্যক্রমে শিক্ষার্থীদের মূল্যবোধ সৃষ্টিতে সহায়ক বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়। শ্রেণী ও শ্রেণী বহির্ভূত অভিজ্ঞতা। শিক্ষাবিদগণ মনে করেন একটি আদর্শ পাঠ্যক্রমে থাকবে দুটি অংশ। একটি অংশ থাকবে শ্রেণীকক্ষের অভ্যন্তরীণ অভিজ্ঞতা, অপর অংশে থাকবে শ্রেণীকক্ষে বহির্ভূত অভিজ্ঞতা। বাস্তব পাঠ্যক্রমের ধারণা অনুযায়ী পাঠ্যক্রম শ্রেণীভুক্ত এবং শ্রেণী বহির্ভূত অভিজ্ঞতার সমন্বয়ে গঠিত হবে। তেরো নম্বর, আদর্শমূলক পাঠ্যক্রম রচিত হয় কতগুলো নীতির উপর ভিত্তি করে, শিক্ষার্থীর চাহিদা, সামর্থ্য, প্রবণতা এবং সামাজিক চাহিদার উপর নির্ভর করে। এছাড়া এই পাঠ্যক্রম তৈরি হয় বৈজ্ঞানিক এবং মনোবৈজ্ঞানিক যুক্তির উপর ভিত্তি করে। এগারো চোদ্দ নম্বর, বিকাশগত বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত। আধুনিক পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত বিষয়গুলো শিক্ষার্থীদের বয়স এবং বিকাশের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সুপরিকল্পিতভাবে নির্ধারণ করা হয়ে থাকে। আপনারা হয়তো দেখবেন বা দেখেছেন, আমরা নিচু ক্লাসে যে বিষয়গুলো পড়ি সেই বিষয়গুলোর থেকে পরবর্তী ক্লাসে যখন আমরা উঠি বা উঁচু ক্লাসে যখন আমরা উঠি, সেই বিষয়গুলোর কিন্তু বেটার ভার্সন বা উন্নত ভার্সন কিন্তু পরবর্তী ক্লাসে পড়ানো হয়। কারণ ছোটোবেলাতে ক্লাস ওয়ান টুতেই যদি আমরা বীজগণিত পাটিগণিত করাই, তারা তো পারবে না সেই বিষয়গুলো। আমি উদাহরণ হিসেবে বলছি, প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে কঠিন কঠিন বিষয়গুলো যদি আমরা ছোটো ক্লাসে পড়াই, তাহলে তো তারা সেই বিষয়গুলো বুঝতেও পারবে না, ধরতেও পারবে না। সেই জন্য আমরা কি করি, বয়স অনুযায়ী বিকাশের উপর নির্ভর করে আমরা স্তর ভেদে প্রত্যেকটি ক্লাস ভেদে ভেদে বা যত উন্নত হয়, যত উপর ক্লাসে উঠতে থাকে, সেই বিষয়গুলোকে কি হয় আরও আমরা ডেভেলপ করি, আরও উন্নত করে তাদের কাছে কিন্তু নিয়ে যাই। তার ফলে কি হচ্ছে, তার জ্ঞানের গভীরতাও ভালো হয় আর অতিরিক্ত বোঝাও তারা মনে করবে না। পনেরো নম্বর, মূল্যায়ন। পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষার পূর্ব নির্ধারিত লক্ষ্য এবং উদ্দেশ্য কতখানি সফল হয়েছে তা পরিমাপের জন্য পাঠ্যক্রমে মূল্যায়ন করা হয়। তাই মূল্যায়ন পাঠ্যক্রমের একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা কয়েকজন অভিজ্ঞ শিক্ষক মিলে, শিক্ষক শিক্ষিকা মিলে পাঠ্যক্রম রচনা করলাম। পাঠ্যক্রম পাঠ্যক্রম কেন রচনা করলাম? আমরা মনে করলাম এই এই বিষয়গুলো যদি আমরা শিক্ষার্থীদের শেখাই, পড়াই, জানাই, তাহলে কি হবে, তাদের এই পাঠ্যক্রমের মাধ্যমে ভবিষ্যৎ জীবন অনেক উন্নত হবে। তাহলে আমরা যদি দেখি পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে তার ভবিষ্যতে কোনো কাজেই লাগাতে পারছে না, তাহলে সেই পাঠ্যক্রমটা তো ঠিক নয়, ভালো নয়। তাহলে কি করতে হবে? সময়ের সঙ্গে সঙ্গে মূল্যায়ন করতে হবে যে সেই পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা কিছু শিখে ভবিষ্যতে কিছু করতে পারছে কিনা, উন্নত হতে পারছে কিনা। যদি উন্নত হতে পারে তাহলে পাঠ্যক্রমটা ভালো, তার মধ্যে আরও আরও জিনিস ইনক্লুড করে আরও উন্নত করার চেষ্টা করব। যদি পাঠ্যক্রমটা শিক্ষার্থীদের কোনো উন্নতিতে সাহায্যই না করে তাহলে কী করতে হবে? পাঠ্যক্রমটার আমূল পরিবর্তন করতে হবে এবং সময়ের সঙ্গে সঙ্গে পাঠ্যক্রম পরিবর্তন করতে হবে। সমাজ সদা পরিবর্তনশীল, সমাজের চাহিদা সামর্থ্য সদা পরিবর্তনশীল, তার উপরে নির্ভর করে আমরা শিক্ষা দেব। যেমন এখন বর্তমানে দেখুন সময়ের সঙ্গে সঙ্গে ইন্টারনেটের এত ব্যাপক প্রচলন ঘটেছে। আমি আপনাদের অনলাইন ক্লাস নিচ্ছি বা অনলাইন ভিডিওগুলো দিচ্ছি। আমি যদি এখন আপনাদের অফলাইন ক্লাস নিই, আপনাদের পক্ষে তো আসা সম্ভব নয় সবাইকে, তাহলে কী হবে? আমার এই তথ্যগুলো আপনারা পাবেন না। তাহলে স্কুল কলেজেও কিন্তু এখন কিন্তু কম্পিউটার ভিত্তিক যে পড়াশোনাগুলো বাস্তবে কিন্তু ওগুলো শেখানো হচ্ছে। তাহলে সেটাই বলা হচ্ছে যে সময়ের সঙ্গে সঙ্গে মূল্যায়ন করা দরকার এবং পাঠ্যক্রম পরিবর্তন করা দরকার। ষোলো নম্বর এবং সর্বশেষ, তাত্ত্বিক ও ব্যবহারিক দিকের উপর গুরুত্ব। আধুনিক পাঠ্যক্রমে শিক্ষার্থীর সার্বিক বিকাশের জন্য শিক্ষার তাত্ত্বিক ও ব্যবহারিক উভয় দিকের উপর সমান গুরুত্ব দেওয়া হয়। শিক্ষার্থীরা যাতে তাত্ত্বিক জ্ঞানের সঙ্গে সঙ্গে ব্যবহারিক জ্ঞান অর্জন করতে পারে সেদিকে আধুনিক পাঠ্যক্রম কর্মভিত্তিক অভিজ্ঞতা প্রদানের কথা বলেছে। যেটা বলছিলাম একটু আগে, হাতে কলমে কাজে শেখার মাধ্যমে যদি আমরা কিছু শিখি সেটা কিন্তু আমাদের খুব, সেখান থেকে যে জিনিসটা আমরা শিখি সেটা কিন্তু খুব গভীর হয়, মানে ভালো হয়। সেজন্য কিন্তু প্রত্যেকটি স্তরে এখন কর্মভিত্তিক বা প্রজেক্ট ভিত্তিক যে শিক্ষা কিন্তু প্রচলন ঘটে গেছে। দেখবেন ক্লাস ইলেভেন টুয়েলভ থেকেই প্রত্যেক, ইলেভেন টুয়েলভ না, যত সম্ভব নাইন টেন থেকেই শুরু হয়ে গেছে, প্রত্যেকটি বিষয়ের সঙ্গে সঙ্গে কিছু না কিছু প্রজেক্ট ওয়ার্ক কিন্তু স্টুডেন্টদের দেওয়া হয়। প্রজেক্ট ওয়ার্কগুলো কেন দেওয়া হয়? তারা কম্পিউটারের সাহায্য নেবে, বিভিন্ন বইয়ের সাহায্য নিয়ে তারা একটা নিজের মতো করে জিনিস তৈরি করবে। তাহলে তারা কম্পিউটারের সাহায্য যদি নেয় তাহলে কম্পিউটার শিখবে। এইভাবে অনেক কিছু চেষ্টা করা হচ্ছে আমাদের বর্তমান যে শিক্ষার্থীরা যাতে উন্নত হতে পারে এবং ভবিষ্যতেও হবে, পরিবর্তন হবে, পরিবর্ধন হবে এবং ভালো হবে, আরও আরও নতুন নতুন জিনিস আসবে, পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হবে। আমাদের সময় কম্পিউটার যেমন পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত ছিল না, বর্তমান সিলেবাসে পাঠ্যক্রমের মধ্যে কম্পিউটার বিষয়টি এখন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এইভাবে আস্তে আস্তে অনেক কিছু চেঞ্জ হবে, দেখার সময় আছে, মানে সময়ের সঙ্গে সঙ্গে আমরা দেখব। আপনারাও যখন বড় হবেন তখন আপনারাও দেখবেন, আপনারা যখন মানে আপনারা এখন যে যে বিষয়গুলো পড়ছেন ভবিষ্যতে হয়তো এর থেকে আরও উন্নত মানের বিষয় আসবে। যাই হোক, আর আলোচনা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।